তো দর্শকবৃন্দ ও চাষি ভাইয়েরা, আমি মোহাম্মদ মনির হোসেন, ডিপ্লোমা কৃষিবিদ, বেগমগঞ্জ, নোয়াখালী। আজকে আপনাদের সামনে বোরো মৌসুমের উচ্চ ফলনশীল এস এল এইট ধানের জাত সম্পর্কে আলোচনা করব। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, নিত্য নতুন কৃষি সেবা পেতে, কৃষি ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। চলুন আলোচনা করা যাক। এস এল এইট এটি একটি বোরো মৌসুমের উচ্চ ফলনশীল হাইব্রিড ধান। এই ধানটির জীবনকাল একশো পঞ্চাশ থেকে একশো ষাট দিন। এই ধানটির গড় উচ্চতা হয়ে থাকে একশো পনেরো থেকে একশো তিরিশ সেন্টিমিটার। এই গাছটির আরও যে বৈশিষ্ট্য তা হচ্ছে গাছ শক্ত, মজবুত, সহজে হেলে পড়ে না। এই গাছটির ডিগ পাতা খাড়া থাকে এবং ডিগ পাতা পরিপক্ক হওয়া পর্যন্ত সবুজ থাকে। আপনার ভিডিওতে অবশ্যই লক্ষ্য করে দেখছেন ধানের ধান কিন্তু সম্পূর্ণ সোনালি বর্ণ ধারণ করেছে। তারপরও দেখুন ডিগ পাতাগুলো এখনও খাড়া এবং সবুজ। ডিগ পাতা যদি সবুজ থাকে এবং খাড়া থাকে তাহলে বুঝবেন যে ধান পরিপূর্ণ পুষ্ট হবে এবং ওজনে বৃদ্ধি পাবে। এটি হচ্ছে এর অন্যতম বৈশিষ্ট্য। এবং এই ধানটির কুশির সংখ্যা পনেরো থেকে বিশটি হয়ে থাকে, আপনার চাষাবাদ অনুযায়ী অধিকও হতে পারে। এই ধানটির সহজে হেলে পড়ে না এবং ধান ঝরে না। এই ধানটি মাঝারি মোটা হয়ে থাকে এবং এই যে ধানের ছড়া তা কিন্তু এই ধানের ছড়ার কিলো কিন্তু মজবুত, সহজে ঝরে পড়ে না এই ধানটি। এবং এই ধানটির ওজনে কিন্তু ভারী, অন্যান্য ধানের তুলনায় এই ধানটির ওজনে ভারী হয়ে থাকে, যার কারণে এর ফলনও অধিক হয়ে থাকে। এই ধানটি দেখতে মাঝারি মোটা, দেখুন এই ধানটি মাঝারি মোটা এবং প্রত্যেকটা ছড়ার মধ্যে যদি আপনাদেরকে দেখাই, দেখুন চিটার সংখ্যা নাই বললে চলে। এই ধানটি সম্পূর্ণ ছড়ার মধ্যে কিন্তু ধান, একদম গোড়া থেকে আগ পর্যন্ত দেখুন ধানে পরিপূর্ণ। এই ধানটি যদি আপনি চাষাবাদ করে থাকেন তাহলে আপনারা আরও যে সুবিধা পাবেন তা হচ্ছে এর রোগ প্রতিরোধ ক্ষমতা অধিক। অন্যান্য ধানের থেকে এই ধানটির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক। এই ধানটিতে ব্লাস্টের আক্রমণ নাই বললে চলে। অন্যান্য যে পোকামাকড় আক্রমণ সেই ক্ষেত্রেও কিন্তু খুবই কমই তা দেখেছি, বা এই ধানটির অন্যান্য রোগ পোকামাকড়ও কিন্তু খুব কম হয়ে থাকে। এই ধানটির অধিক জীবনকাল হওয়ার কারণে অধিক ফলন। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলি, যে ধানের জীবনকাল বেশি সে ধানের ফলনও কিন্তু বেশি হয়ে থাকে।
এই ধানটি যদি আপনারা করেন, অবশ্যই এই ধানটি আপনারা সহজে রাখতে পারেন বোরো মৌসুমের জন্য। তো যদি আউশ মৌসুম হয়ে থাকে, তবে আউশ মৌসুমের ক্ষেত্রে জীবনকাল কমে যাবে, ফলনও কমে যাবে। আপনারা আগামী বোরো মৌসুমের জন্য এই ধানটি করতে পারেন। তবে এই ধানটি সম্ভবত আপনার বাজারে পাওয়া যাবে না, এটি একটি সরকারি বীজ, এটি সরকার কর্তৃক কৃষকদের মাঝে বিতরণ করা হয়ে থাকে, যাতে যাতে করে কৃষকরা স্বাবলম্বী হতে পারে, কৃষকরা লাভবান হতে পারে। যার কারণে এই ধানটি কৃষকদের হাতে হাতে সরকার বিনামূল্যে পৌঁছে দিয়েছে। আপনারা আশা করছি এই ধানটি সম্পর্কে আপনারা বিস্তারিত তথ্য পেয়ে আপনার ধানটি করতে পারেন। এই ধানটির বিঘা প্রতি ফলন তিরিশ মণ হয়ে থাকে। আপনাদের চাষাবাদ অনুযায়ী, আপনার পরিচর্যা অনুযায়ী এর ফলন কম বেশ হতে পারে। তবে আপনার যা দেখতে পাচ্ছেন সরাসরি, এতে আপনারাই এর বিচার করতে পারবেন যে এই ধানটির ফলন কেমন। আশা করছি সবাই বিস্তারিত বুঝতে পেরেছেন। তো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।